আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আমরাও খুব খুব ভালো আছি। আজকে ভিডিওটা একদম সকাল থেকে স্টার্ট করেছিলাম। এই যে আপনাদের ভাইয়া কলকাতা যাবে, তো বাড়িয়ে পড়েছিল, মানে আগের দিন গিয়েছিল, আবার রাত্রিতে চলে আসছিল, সেজন্য ব্যাগটা রেখে দিয়ে আসছে। আজকে আর ব্যাগ নিয়ে যায়নি, এমনিই যাচ্ছে। রাত্রিতে আবার চলে আসবে বলেছিল। এই যে চলে যাচ্ছে আমাকে একদম টাটা করে। শীতের দিনে যাবার ইচ্ছা নেই, তাও যেতে হচ্ছে, কিছু করার নেই, কাজ করতেই হবে। যেহেতু কাজ করে খেতেই হবে, খেটে খাওয়া মানুষ, বসে থাকলে তো চলবে না। আর কদিন বসেই বা থাকবে, তবু রবিবার সোমবার এই দিনগুলো ছুটি করে। তো যেদিন মন যায় সেরকম কাজে যায়, আর না মন গেলেও হচ্ছে যে ওই যে ঠিকাদার সে হচ্ছে যে সে নিয়ে যায় যে না কাজে চলো, ওনার কাজের খুব চাপ, তো সেজন্য কাজে তো যেতেই হবে, কিছু করার নেই। তো মন খারাপ করে বাড়ির ভেতরে চলে আসলাম। এসে এই যে রান্না বাড়ার জোগাড় যন্ত্র নিয়ে বসে গিয়েছি। আজকে সেরকম কিছু রান্না করব না, মাংস করব আর বাঁধাকপিটা আছে অনেক দিন ধরে, তো সেটাই ভাবছি যে ভাজা করে নেব। আমাদের পাশের বাড়ির ভাবিটা হচ্ছে যে বাঁধাকপিটা অনেক দিন আগে আমাকে এনে দিয়েছিল, তো ফ্রিজেই রাখা ছিল, তো একটু হলুদ হলুদ হয়ে গিয়েছিল, চিকের ভিতরে রেখেছিলাম, তো উপরের সব পাতাগুলো ফেলে দিয়ে পেকে গিয়েছিল, তো সেই পাতাগুলো ফেলে দিয়ে ভিতরের অনেকটাই বড় ছিল, তো অনেকটাই হয়েছে, নিয়েছিলাম। আর আজকে আমাদের ওখানে হচ্ছে যে মোল্লাকে খাওয়াবো বলেছিলাম, মানে মসজিদে যে মোল্লা থাকে, আর মোল্লাটা হচ্ছে যে অনেক কিছু খায় না, অনেক বার বিষ, তো সেরকম কিছুই রান্না করব না। মোল্লাটা মানে চিংড়ি মাছ, বেগুন, ডিম এসব কিছুই খায় না, তারপর আরও অনেক কিছু বারবিজ আছে, তো খাবে না বলেছিল, তো সেরকম কিছু ওই জন্যে বানাইনি। তো রান্না করব বসে গিয়েছিলাম, আর একলা হাতে সব কিছুটা করব। আর মেয়েকে হচ্ছে যে টিউশানি দিয়েছি, তো সকালে মেয়ে টিউশানি যায়, সকালে বলতে 6:30 থেকে যায়, তো 9টার ভেতরে বাড়ি চলে আসে, আবার এসে স্কুল যায়। তো আজকে তো স্কুল ছিল না, স্কুল ছুটি ছিল, তো সেই জন্য হচ্ছে যে মেয়ে হচ্ছে আমার ভিডিও করে দেয়। তো আপনাদেরকে ভালো লাগুক খারাপ লাগুক আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমার মেয়ে অনেক ছোট, তো তবুও আমার সাথ দেয় অনেকটা। তো ওই ভিডিও করে দিচ্ছিল, পড়ে এসে চলে এসেছিলো মানে 9টা 9:30টার সময়। আর যেহেতু বললাম মোল্লা খাবে, তো মোল্লাদের সেরকম নাস্তা পানি কিছুই খায় না, নাস্তা পানির জন্য পয়সা দিয়ে দিতে হয়। শুধু দুপুরের ভাত যায়, আর রাতে হচ্ছে যে রুটি খাই, ভাজা ভুজি দিয়ে রুটি খাই, বা মাংস থাকলে মাংস দিয়ে দিয়ে দিলে রুটি খেয়ে নেয়। তো এখানে এই যে চুলোটা ধরিয়ে দিলাম, মাংসটা যেহেতু আলু দিয়ে রান্না করব, প্রথমে কষা করব ভেবেছিলাম, তো আপনাদের ভাইয়া যেহেতু আসবে উনি আলু দিয়ে পছন্দ করে, তো সেই জন্য মেয়েও বললো আলু দাও, আলু দিলে ও বাঁধাকপিটা যদি না খাই সেজন্য মাংসতে আলু দিয়েছিলাম। তো এটা সিনার মাংস ছিল, আপনাদের ভাই আগের দিন নিয়ে আসছিলো, তো সেই জন্য 1 কেজির মতো মাংসটা রান্না করতে নিয়েছিলাম।
আর এখানে এই যে বাঁধাকপি, মটরশুঁটি, আলু, এটাকে প্রথমে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে এটাকে ভাজা করব যেহেতু। আর ভাজা করবার পর আমি ভেবেছিলাম যে একটু পাঁচফোড়ন দেবো, তো সেই জন্য দিয়েছিলাম। তো আপনাদের ভাইয়া তো পাঁচফোড়ন দিলে খেতে চায় না, কিন্তু তবুও মজা করে খেয়েছিল, খুব সুন্দর হয়েছিল। আমি একটু সবজিতে পাঁচফোড়ন দিলে আমার আবার ভালো লাগে, মানে যেটাকে সব মিক্স পাঁচফোড়ন বলি আমরা। তো আপনারাও হয়তো পাঁচফোড়নই বলেন, আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন আপনারা দেন নাকি। তো আমরা তো বেশিরভাগ হচ্ছে যে নিরামিষে পাঁচফোড়ন দিই, আমাদেরকে যেহেতু ভালো লাগে। তো আর যেহেতু আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, মানে এই জানুয়ারি মাস পড়তেই খুব ঠান্ডা, একটুও রোদ বাড়ায় না। সকালবেলা হচ্ছে যে অনেকটা কাপড় চোপড় বার করেছিলাম, তো সেগুলো ধোয়াধুয়ি করেছিলাম। সেগুলো ধোয়াধুয়ি করে ঘর দুয়ার পরিষ্কার করে তারপর রান্না করতে বসিয়েছি। আর অনেকটা বললাম বেলা হয়ে গিয়েছিল, তো কাঠের চুলোয় তবু তাড়াহুড়ো করে রান্না করে নেবো। একবার করে মাংসটা করছিলাম, মাংসটা সেদ্ধ হয়ে যেতে আবার নামিয়ে দিয়ে পরে আবার এই কপিটা সেদ্ধ করে নিয়েছিলাম। আবার এটাকেও এই যে একটা ঝুড়িতে পানিটা ঝরাতে দিয়ে দেবো, মানে একদম ঝরা হয়ে গেলে পানিটা একদম শুকনো শুকনো করে ভেজে নেব যেহেতু। তো আবার মাংসটা যেহেতু নামিয়েছিলাম সেটাকে আবার হচ্ছে যে এক সাইডে রেখে ওটাকে আলুটা ভেজে নেব। এইভাবে করে মানে তাড়াহুড়ো করে রান্না করে নিচ্ছিলাম। আর শীতের বেলা যেহেতু অনেকটা ছোটো বেলা, একদম যেমন রান্না বাড়া করতে করতেই দেখা যায় যে প্রায় 12:30 1টা বেজে গিয়েছে। তো এরকম করে সময়টা পার হয়ে যায়। আবার আমার ছাগলগুলো আছে, সেগুলোর আবার হচ্ছে যে সেগুলোকে একবার করে আমি রাঁধতে রাঁধতে উঠে যেয়ে দেখে আসি যে ছাগলগুলো কোথায় গেল, কুকুরে খেদালো নাকি। আর ঝিলের পাশে তো অনেক কুকুর, তো ছাগলগুলোকে আবার মানে দৌড় করায়, তো ভয় লাগে, বাচ্চা ছাগল যদি ঘাড় মটকে দেয় বা কিছু করে তো আর বাঁচানো যাবে? সেই জন্য আমি হচ্ছে যে ভয়ে ভয়ে সবসময় রান্না করতে করতেই না উঠে উঠে যেয়ে দেখি। যেহেতু আশেপাশে আমার সেরকম কোনো বাড়ি নেই, খালের ওপারে অনেক বাড়ি আছে, আমি তো দেখিয়েছিলাম আপনাদেরকে, আবার দেখাবো হেন যে সেরকম কোনো বাড়ি নেই। তো ওপারের যে ভাবিদের বাচ্চারা আসে তবু ওরা একটু দেখাশোনা করে, আমার সাথে আসে, গল্প করে। আর স্কুল চলে গেলে কেউই আসতে পারে না সেরকমভাবে। তো আজকে ওরাও ছিল বাড়িতে। আর যেহেতু মানে আমার বাড়ির পাশে বাড়ি নেই, ও পাশে হচ্ছে যে মসজিদ আছে, তো সেই মসজিদেরই মোল্লা খাবে, তো ভাতটা ওরাই দিয়ে আসবে, ওদের বাচ্চারাই দিয়ে আসবে ভাত, মানে টিফিনটাও নিয়ে আসবে। তো বলে দিয়েছিলাম যে টিফিনটা নিয়ে আসতে। ওরা হচ্ছে যে এই 11:30 11টার সময় আমার রান্না একটু বাকি ছিল, তো দেখলাম টিফিনটা নিয়ে আসলো। তো টিফিনটাকে ভালো করে আমি ধুয়ে দিচ্ছিলাম, যেহেতু রান্না করতে করতে আমি চাপিয়ে দিয়ে দু তিনবার করে উঠছিলাম, যে একা হাতে সামলানো একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো। শাশুড়ি ছিল না, শাশুড়ি হচ্ছে যে দেশের বাড়িতে আছে বলেছিলাম আমি আগের ভিডিওতে, তো আসেনি এখনও শাশুড়ি, এখন ওখানেই আছে। ওখান থেকে আমার বড় ননদের বাড়ি গিয়েছে, মানে ওখানে ছিল, কালকে মনে হয় আমার বড় ননদের বাড়ি গিয়েছে, ফোন করেছিল, বলল ওখানে আমার বড় ননদদের বাড়ির কে যা হবে, মানে আমার বড় ননদের চাস্তো যা হবে মারা গিয়েছিল, তো সেখানেই গিয়েছিল, যে ওখানেই মনে হয় থাকবে কিছুদিন।
তো সেই জন্য আসেনি। সে থাকলে তবু একটু সুবিধা হয়। তো আসেনি, এখন ওখানেই আছে। তো ওনার মন পছন্দ জায়গায় উনি যান, কিন্তু আমরা বারণ করি না, কোনো সমস্যা নেই, যেখানে ইচ্ছা উনি যেতে পারেন। আর মেয়ের বাড়িতে যাওয়া তো কোনো ব্যাপারই নয়। আর যেহেতু আমার বড় ননদের বাড়ি একদম সামনে, মানে 10 মিনিট দূরে, আমাদের দেশের বাড়ি থেকে আবার 10 মিনিট দূরে, তো ওদের ছেলেরা মানে গাড়িতে করে বা সাইকেলে করে আমার শাশুড়িকে নিয়ে চলে যায়, তো কোনো সমস্যা হয় না। সেখানেই বলল যে আমি থাকবো, তো সেখানেই আছে। আর যেহেতু শীত খুব, আমাদের কেউ কাজ করতে আর ভালো লাগে না, মানে একটু বেলা করে কাজ করলে যেমন মনে হয়, সকালবেলা যেমন পানিতে হাত দিতে পারা যায় না, এত পানিটা ঠান্ডা থাকে। তো সেই জন্য হচ্ছে যে আমি এই রান্না বাড়া করে কালি হাঁড়িগুলোই ধুয়ে নেব। আর যেহেতু এই যে দুপুর হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া করেই ভেবছিলাম যে ধুয়ে নেব। তো গোসল সেরে নামাজ পড়ে এই যে খেতে বসে গিয়েছিলাম, যে খেয়ে দিয়ে একেবারে থালি হাঁড়িগুলো সব ধুয়ে নেব, কাজকাম বিকালের আগেই সেরে নেব। তো এই যে খাওয়াটা করেছিলাম একদম একটু ঝোল ঝোল করে মাংস দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম। এই যে রান্না শেষে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিয়েছিলাম। তো কাঠের চুলো রান্না খেতে তো অনেক মজা হয়েছিল। তো রান্না হয়ে গিয়েছিল। আর এই যে বিকালবেলা হচ্ছে যে আমার বড় ননদের মেজো ছেলে আবার আসছিল, মানে আমার শাশুড়ি মানে লাইটের চার্জার রেখে দিয়ে চলে গিয়েছিল মানে আমার ঘরে, তো সেটাকে আনতে এসেছিলো। মানে কদিন আগেও এসেছিলো ও, তো মনে ছিল না আমার দিতে, ও চলে গিয়েছিলো আবার, আর আজকে আসছে। তো ও দেখুন অনেক কিছু নিয়ে আসছে আবার আমার মেয়ের জন্য। ও যখনই আসে ও খালি হাতে আসে না, আমার মেয়ের জন্য কিছু না কিছু নিয়ে আসে। এখানে অনেক খাবার নিয়ে আসছিলো, এই যে মানে মিষ্টি নিয়ে আসছিলো, 3-4 রকমের এই যে মিষ্টি নিয়ে আসছে, আমার মেয়ের পছন্দের পছন্দের মিষ্টি নিয়ে আসছে। আর অনেক রকমের মেয়ের জন্য চিপস চকলেট নিয়ে আসছে। ওকে অনেক করে বললাম যে তুমি রয়ে যাও, তো ও বলল যে না মামি থাকবো না, সকালে হচ্ছে যে কাজে যাব। তো ও এইসব দিয়ে চার্জারটা নিয়ে আমি হচ্ছে যে চা করে দিয়েছিলাম আর নাস্তা করতে যাচ্ছিলাম, ও করতে বারণ করলো, তো ও চলে গিয়েছিলো চা খেয়ে। তো এবার সন্ধে পার হয়ে গিয়েছিলো, আমরা ওই নাস্তা খেয়ে বসেছিলাম। আর মেয়ে হচ্ছে যে পড়তে গিয়েছিল, মেয়ে সন্ধ্যার পর আসলো, মানে সন্ধ্যার পর মেয়েকে আমি আনতে যাই, তো মেয়েকে নিয়ে আসলাম। আর রাত্রিতে এই যে আপনাদের ভাইয়া আসলো, তো ভাইয়ার জন্য আমি ভাত করেছিলাম। আর মোল্লাকে হচ্ছে যে 7:30 8টার সময় নামাজ হয়ে যেতেই রুটি করে পাঠিয়ে দিয়েছিলাম। আর রাত্রিতে বেগুন আলু ভর্তা করেছিলাম, এটা আমাদের জন্য, আর মাংস আর ভাজি ছিল, তো ওটা দিয়ে রাত্রের খাবার সেরে নেব। আর মোল্লাকে যেহেতু বললাম রুটি আর মাংস ঝোল দিয়ে মাংস দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, বেগুন খায় না মোল্লা, তো এটা দিয়ে আমরা রাতের খাবার সেরে নেব। তো যারা ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ, একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।